রাতে এত বৃষ্টি হয়েছিল, পুরো গলিটাতে, আমাদের যে গলিটা আছে পুরো গলিটার মধ্যে এত জল জমেছে, পুরো মানে বলার মতো না। এরকম জল কিন্তু বেলেঘাটায় জমে না, কিন্তু কালকে সারা রাত প্রচুর জল মানে বৃষ্টি হয়েছিল, আর এত বিদ্যুৎ চমকিয়েছিল বলে লাভ নেই, পুরো জলের তলায় এরকম হচ্ছে, মানে কি বলবো, পুরো বন্যাটা যে এরকম লাগছে বয়ে চলে আসছে এখন। ই বাবা, পুরো জল। সকালবেলা উঠে দেখি ঘরের সামনে জল, আর এখন তো পুরো রাস্তায় জল, এরকম অবস্থা। আমি পুরো বাইকে, সকাল বাজে নটা, কিন্তু সারা রাস্তায় জল, এরকম সমস্যা হচ্ছে। লোক তো যাতায়াত করতে, এত বৃষ্টি হয়েছে রাতের বেলা, বাপ রে বাপ, বলা লাভ নেই। এখন সল্ট লেকের মধ্যেও জল, সল্ট লেকে কখনো জল হয় না, কিন্তু এরকম জল হয়ে গেল কিছু বলার নেই। লোক কাজে কর্মে এরকম জল পা দিয়ে যেতে হচ্ছে, কি করা যাবে? পুরো সল্ট লেকে পুরো জল। আর আমি যে ডিউটি যাব, ডিউটির রাস্তাটা পর্যন্ত পুরো জল, মানে পুরো কলকাতা যেমন লাগছে ডুবে গেছে। পুরো বাইকে কি অবস্থা।
আমি যে আসলাম বাইকে করে, একদম কাজের জায়গায় পর্যন্ত পুরো জল, প্রচুর জল। সই সকাল থেকে রাত হয়ে গেল, তখন এখনো বৃষ্টির জলই কমেনি। কখন যে কমবে, পুরো রাত হয়ে গেছে, ছটা বাজে সন্ধ্যা, কিন্তু জল কমার কোনো উদ্দেশ্যই দেখছি না আমি।